সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া ছাগলের হাট থেকে। আজকে এগারো আগস্ট দু হাজার চব্বিশ রোজ রবিবার। আজকে তেবাড়িয়া হাট থেকে আমি আপনাদেরকে ক্রস জাতের বাচ্চা ছাগল এবং উন্নত জাতের বাচ্চা ছাগল আজকে হাটে কেমন হচ্ছে, দরদাম কেমন যাচ্ছে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। চলুন তাহলে আজকে তেবাড়িয়া হাট থেকে আজকে আমরা ক্রস জাত ও উন্নত জাতের বাচ্চা ছাগলের দরদাম জানার চেষ্টা করি। সালাম আলাইকুম ভাইজান, ভালো আছেন? আচ্ছা, ছাগল কয়টা কিনছেন ভাই?
ছাগল কিনে নাই, কিনবো আর কি আশা করতেছি।
মানে এখনো কিনেন নাই, দেখছেন?
জি জি জি, এই যে ছাগলটা ভাই দাম করলো, এটা এটা দাম এটা ভাই হবে, বুঝতে পারছেন?
আচ্ছা জাহিদ ভাই, এই ছাগলটা ভাই পছন্দ করছেন না?
জি ভাই। হ্যাঁ এটা পাঠা, এটা জিবলা দুটা পাঠা ভাই।
জিবলা তোতা পাঠা।
হ্যাঁ এটা জিবলা দুটা পাঠা।
বয়স কেমন হচ্ছে আনুমানিক বয়স?
এটা বয়স আপনার চার মাস এরকম ভাই।
চার মাস হচ্ছে।
জি
জাহিদ ভাই কেমন দাম চাচ্ছেন এটা?
ভাই। এটার দাম চা দাম ভাই বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
চাওয়া দাম বিয়াল্লিশ হাজার টাকা।
ওই ভাই তিরিশ হাজার দাম বলেছে।
তিরিশ হাজার টাকা বলছে, তাই না? আচ্ছা, এই যে জিবলা তোতা, জিভা অরিজিনাল না ভাই?
জি এটা জিবলা দাদা ভাই, ওই ভাইরা সবই তুলে পাঠাচ্ছে, এটা মানে ভিডিও করছে, দেখেন জিবলা মানে বাড়ায় না, ভাইরা ভিডিও করছে, এই জন্য মনে কর
হ্যাঁ হ্যাঁ। জাহিদ ভাই, বর্তমানে ছাগল বেচা বিক্রি কেমন হচ্ছে?
ভাই। ভাই বাজার এখন একটু দেশের পরিস্থিতি খারাপ, বা বেচা কিনা একটু খারাপ ভাই। হ্যাঁ কাস্টমার কম আসতে পারছে, একটু ভয় করছে, এই হচ্ছে সমস্যা ভাই।
এই হচ্ছে অবস্থা।
জি
তাছাড়া ছাগলগুলোর দাম কি আগের মতোই আছে?
ছাগল না আগের মধ্যে দাম আছে ভাই, আগের মধ্যে দাম আছে।
আগের মতোই দাম আছে না? আচ্ছা আচ্ছা,
বাচ্চা বলে যে বাচ্চা যে দাম, ওই বাচ্চার দাম, দাম একটা খুব বেশি টান না, বলছে কম আছে, কম আছে ভাই।
কম আছে। আচ্ছা জাহিদ ভাই, এটা কি নিয়ে আসছেন ভাই?
ভাই এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই, বেলচা বাচ্চা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি
ভাই কেমন দাম চাচ্ছেন ভাই?
এটার দাম নেবো ভাই ফিস দাম ছাব্বিশ হাজার টাকা ভাই।
ফিক্স প্রাইস ছাব্বিশ হাজার টাকা।
জি ছাব্বিশ হাজার।
আচ্ছা জাহিদ ভাই, এটা কি নিয়ে আসছেন?
এটা পাঠা ভাই।
পাঠা,
হ্যাঁ এটা পাঠা, এটা আপনার বেলচা পাঠা এটা।
বেলচা তোতা পাঠা।
হ্যাঁ
জাহিদ ভাই এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই এটার দাম ছাব্বিশ হাজার টাকা নেবো ভাই।
ছাব্বিশ হাজার টাকা।
জি এটাও ছাব্বিশ হাজার।
মুখের পাঁচটা অনেক সুন্দর, কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ মুখের পাঁচ ভালো হয়, তোতা পাঠা কালারও ভাগ, এগুলো পছন্দ চেঞ্জ হাজার টাকা এগুলো সাড়ে চার মাস বয়স।
আচ্ছা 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 জাহিদ ভাই, একবারে ছোট্ট বাচ্চা যেগুলো আছে সেগুলো নাই?
এই যে একটা বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা এই যে।
মেয়ে বাচ্চা, যাদের বাজেট কম।
জি হ্যাঁ হ্যাঁ এটা মেয়ে বাচ্চা। আমার সব ধরনের বাচ্চা আছে ভাই, আমি সব দাম বলে দেবো, ফ্রেশ দাম দাম বলে দেবো ভাই।
জাহিদ ভাই এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই এটার দাম নেবো ফ্রেশ দাম ভাই ষোলো হাজার টাকা।
ফিক্স প্রাইস ষোলো হাজার টাকা।
হ্যাঁ ষোলো হাজার দাম চাইলে ধরেন বাইশ হাজার, চাবো না, ষোলো হাজার একদম।
আচ্ছা আচ্ছা, ফিক্স প্রাইস ষোলো হাজার টাকা,
হ্যাঁ ষোলো হাজার। আর এই যে এখানে আছে আপনার, হ্যাঁ এটা কালো ব্ল্যাক কালার, আপনার গায়ে দেন ফুটি ফুটি ছাপা আছে।
কালো কালারের মধ্যে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ ছাপা আছে, এটা দুই ভাই দেখা দিই আপনি, দেখা দিই।
দর্শক, এই ছাগলটা আমি একবারে ব্ল্যাক কালার, মাঝখানে একটু ছাপা আছে।
হ্যাঁ জি
তারপরে পাটি না খাসি এটা?
হ্যাঁ ভিডিও।
আচ্ছা, পাঠি না খাসি জাহিদ ভাই? এটা মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা ভাই। হ্যাঁ মেয়ে বাচ্চা।
কেমন দাম চাচ্ছেন ভাই? দরদাম কেমন চাচ্ছেন?
এটার দাম নেবো একদম সাড়ে আট।
সাড়ে আট।
জি
আচ্ছা, একবারে সর্বনিম্ন রেট।
একদম সাড়ে আট, কোনো দাম দামি করা যাবে না।
আচ্ছা, ওই ছাগলটা, এটা কি ছাগল ভাই? যেটা পাশেরটা তোতার ক্রস।
এটা হচ্ছে তোদের খরচ। হ্যাঁ এটা মেয়ে বাচ্চা ভাই।
পাঠি না খাসি? মেয়ে বাচ্চা।
হ্যাঁ এটার দাম নেবো একদম এগারো হাজার ভাই।
কেমন দাম চাচ্ছেন? ফিক্স প্রাইস এগারো হাজার।
ফিক্স প্রাইস এগারো হাজার, কোনো দাম দামি করা যাবে না।
প্রিয় দর্শক, আমরা আসছি হচ্ছে হাটে। জাহিদ ভাইয়ের কাছে অনেক ক্রেতা ভাই যারা আছে তারা আসতেছে, এই জন্য আসলে ভিডিওটা লং করবো না, তাই না জাহিদ ভাই?
জি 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 ভাই।
আচ্ছা, পরিশেষে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা বলে দেন।
আমার বাসায় নাটোর জেলা নলডাঙ্গা থানা ভাই, শাখারি পাড়া।
হুম হুম
আমাকে সবাই চিনে, আমার নাম জাহিদ, আমার খামারও আছে, আমাকে সবাই চিনে ভাই।
জি ভাই। এছাড়াও আমাদের চ্যানেলে আপনার অসংখ্য ভিডিও আছে।
জি জি অনেক ভিডিও আছে ভাই।
আচ্ছা, নাম্বারটা বলে দেন দর্শকদের উদ্দেশ্যে।
আমার নাম্বার হচ্ছে zero one nine eight five one six zero double four two.
জি ভাই,
এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, মেসেঞ্জার তিনটাই আছে। হ্যাঁ কেউ নিলে পরে যোগাযোগ করতে পারবে ভাই।
ঠিক আছে জাহিদ ভাই। আচ্ছা ভাই, ভালো থেকে না।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
সাবির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সাবির ভাই কি অবস্থা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
আচ্ছা, আজকে কালেকশন গুলো ভালো আছে ভাই?
জি ভাই, এই যে কয়টা কালেকশন আজকে।
আচ্ছা, সুন্দর সুন্দর কালেকশন আছে ভাই। এটা কি ছাগল ভাই?
এইটা আপনার হচ্ছে বিটল খাসির বাচ্চা ভাই।
বিটল খাসি বাচ্চা।
জি
আচ্ছা, বিটলের খাসি বাচ্চা, একটু সাইড দিন প্লিজ, একটু সামনে থেকে হোটেল। আচ্ছা, বিটলের খাসি বাচ্চা। সাবির ভাই কেমন দাম চাচ্ছেন?
দর্শক, জি ভাই, এটার দাম চাচ্ছে চব্বিশ হাজার ভাই, চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা। দর্শক নিলে দরদাম করতে পারবে, সুযোগ আছে তাই না ভাই?
জি অবশ্যই দাম দর করার সুযোগ আছে। জি
আচ্ছা, আর এটা কি রাখছেন ভাই?
এটা আপনার এই যে নিয়তি তোতা।
নিয়তি তোতা।
হ্যাঁ জি ভাই, এটার দাম বাইশ হাজার টাকা চাচ্ছি।
সাবির ভাই কেমন দাম চাচ্ছেন? বাইশ হাজার টাকা। পাঠি না খাসি ভাই?
খাসি ভাই, খাসি।
খাসি। খাসি।
এই যে আরেকটা হরিয়ানা আছে ভাই, এই যে হরিয়ানা, এটা খাসির বাচ্চা ভাই।
সাবির ভাই একটা আছে হরিয়ানা খাসি বাচ্চা।
জি এটা মাত্র চোদ্দ হাজার টাকা দাম, অনলি চোদ্দ হাজার।
আচ্ছা, অনলি চোদ্দ হাজার টাকা। আচ্ছা,
অনলাইনে কেউ নিলে বিকাশ খরচ, কেয়ার্স খরচ এটাও আমার ফ্রি দিয়ে দেবো
চোদ্দ হাজার টাকার মধ্যে সমস্ত খরচ আপনার।
আমার।
আচ্ছা, এক কথায় চোদ্দ হাজার টাকা দিয়ে নিলে টাকার কোনো খরচ করতে হবে না।
জি এখানে আরো আছে, এখানে এটা মেয়ে বাচ্চা ভাই, এই যে এটা মেয়ে বাচ্চা, বাঘাতোতা মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা, বাঘা তোতা মেয়ে বাচ্চা,
হ্যাঁ এটা আপনি পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
হ্যাঁ এই যে এপারে একটা আছে শিরোহী মেয়ে বাচ্চা, এটার দাম পড়বে আপনার ষোলো হাজার টাকা।
জি ভাই, ষোলো হাজার টাকা।
জি এই যে এখানে একটা আছে আপনার বাঘাতোতা, এটাও মেয়ে বাচ্চা, এটা পড়বে বাইশ হাজার টাকা ভাই।
আচ্ছা, বাইশ হাজার টাকা।
হ্যাঁ আর এই যে এটা ষোলো হাজার টাকা পড়বে, এই যে এটা।
এটা ষোলো হাজার টাকা।
জি এই আজকের কালেকশন আমার।
এই ছিল হচ্ছে আজকের কালেকশন।
জি ভাই, জি ভাই।
সাব্বির ভাই, এছাড়াও যদি আপনার সাথে যদি কেউ সরাসরি আসতে চায় আর কি, যেহেতু হাট আমরা তেবাড়িয়া হাট প্রতিনিয়ত আমিও আসি আপনারাও আসেন, আমরা প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি ভিডিওর মাধ্যম দিয়ে।
জি হ্যাঁ জি ভাই, জি জি আমার বাসায় আসতে পারবে, সমস্যা নেই।
অনেকে দেখা যাচ্ছে যে আচ্ছা
আপনার নাটোর শহরে নামে, নাটোর শহর থেকে নয় কিলো ভিতরে আমার বাসা ভাই, নয় কিলো ভিতরে শাখারিপাড়া গ্রাম।
হ্যাঁ জি ভাই, আচ্ছা নাটোর রেল স্টেশন থেকে নয় কিলো, আচ্ছা শাখারিপাড়া গ্রাম।
জি
আচ্ছা, এছাড়াও যারা আসবে তারা তো আপনার সাথে ফোনে অবশ্যই কন্ট্যাক্ট করে আসবে, তাই না?
অবশ্যই অবশ্যই জি।
সাব্বির ভাই নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
আমার phone number zero one three zero nine four six two three seven six.
হুম
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ভাই,
আচ্ছা আচ্ছা, বিকাশ নগদ সবই খোলা আছে।
সবই আছে ভাই।
ওকে সাব্বির ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে আজকে আমরা ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন। হ্যাঁ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।